বিশাল পৃথিবীর বুকে বর্তমানে বিভিন্ন ধরনের যে সকল উদ্ভিদ ও প্রাণীর সমারোহ দেখা যায়, তারা ইতোপূর্বে বিদ্যমান সরল প্রকৃতির জীব থেকে ক্রম পরিবর্তনের মাধ্যমে উদ্ভূত হয়েছে। এই ধারণাকেই জৈব বিবর্তনবাদ, the theory of organic evolution বলে। আধুনিক বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর পূর্বে সূর্যের বিচ্ছিন্ন অংশ থেকে পৃথিবীর উদ্ভব ঘটে। উৎপত্তির প্রথম অবস্থায় এটি একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড বিশেষ ছিল এবং তাই বিকিরণের ফলে ধীরে ধীরে শীতল হয় এবং জলীয় বাষ্প হতে ঘন মেঘের সৃষ্টি হয়। মেঘ হতে বৃষ্টিপাতের ফলে কালক্রমে জলভাগগুলোর সৃষ্টি হয়। মেঘাচ্ছন্ন এই অবস্থায় হঠাৎ সূর্যের আলো পেয়ে পানিতে বিদ্যমান অক্সিজেন, হাইড্রোজেন ইত্যাদি মৌলিক উপাদান সংমিশ্রিত হয়ে আকস্মিকভাবে প্রোটোপ্লাজমের উদ্ভব ঘটে। আবহাওয়ার পরিবর্তনের পরবর্তী বহু বছরে পরিবেশের আরও পরিবর্তনের ফলে কালক্রমে এই প্রোটোপ্লাজম থেকে প্রথমে এককোষী উদ্ভিদ ও পরে কতকগুলো উদ্ভিদের দেহ থেকে মিউটেশনের ফলে ক্লোরোফিল বিনষ্ট হয়ে প্রাণীর উদ্ভব ঘটে। ক্রমান্বয়ে এককোষী উদ্ভিদ ও প্রাণী বহুকোষী উদ্ভিদ ও প্রাণীতেই পরিণত হয় এবং এদের ক্রমবিকাশের ফলে বিভিন্ন প্রকারের উদ্ভিদ ও প্রাণীর উদ্ভব হয়। পূর্ব থেকে বিদ্যমান এমন সরল জীব পরিবেশের সাথে অনুকূলতা রক্ষাকল্পে ধীর গতিতে সার্বক্ষণিকভাবে দৈহিক পরিবর্তন আনয়নের মাধ্যমেই নতুন জীবে রূপান্তরিত হওয়াকেই জৈব বিবর্তন বা অভিব্যক্তি, অর্গানিক ইভলিউশন বলে। বিবর্তনের ইংরেজি ইভলিউশন শব্দটি প্রকৃতপক্ষে ল্যাটিন শব্দ ইভলভেয়ার অর্থ বিকশিত হওয়া বা ধীরে ধীরে উন্মুক্ত হওয়া শব্দ থেকে উৎপত্তি হয়েছে। জীবজগতে যে বিবর্তন ঘটেছে এর প্রত্যয় জীববিজ্ঞানীদের মধ্যে জন্মেছে বহু আগেই, কিন্তু ঠিক কিভাবে বিবর্তন হচ্ছে এ ব্যাপারে কেউ একমত্যে পৌঁছাতে পারেননি। এ মতানৈক্যের মূল কারণ হল বিবর্তন অত্যন্ত ধীর প্রক্রিয়া, যা সহজেই অনুধাবন ও অবলোকন করা যায় না এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ করাও সম্ভব নয়। কয়েকজন প্রাচীন গ্রিক দার্শনিক তাদের লেখায় বিবর্তন সম্বন্ধে কিছু কাল্পনিক ধারণা রেখে গেছেন। আধুনিক বিজ্ঞানীরা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণ করার চেষ্টা করেছেন যে বিবর্তনের ফলেই নতুন নতুন জীবের সৃষ্টি হয়েছে। বিবর্তনের ধারণা আধুনিক কালের হলেও দেখা যায় প্রাচীন গ্রিক দার্শনিকরা বিবর্তন সম্বন্ধে অনেক আগেই চিন্তা ভাবনা করেছিলেন। এম্পেডোক্লিস কে বিবর্তনের জনক বলে অভিহিত করা হয়। যোগ্যতমের আকস্মিক সৃষ্টি এবং অযোগ্যের বিলুপ্তি সম্বন্ধে জোরালো ধারণা পোষণ করতেন। ডেমোক্রিটাস এ ধারণা পোষণ করতেন যে শরীরের কোন অঙ্গ পরিবেশের সাথে অভিযোজিত হয়।
বিখ্যাত বিজ্ঞানী বা দার্শনিক অ্যারিস্টটল এর মনেও ধারণা জন্মেছিল যে নিম্ন স্তরের জীব কতগুলো ধারাবাহিক নিয়মের মধ্য দিয়ে উন্নতির পথে অগ্রসর হয়েছে। অ্যারিস্টটলের পরে ফরাসি বিজ্ঞানী বুফন মত প্রকাশ করেন যে পরিবর্তনশীল পৃথিবীতে বসবাসকারী জীবেরও পরিবর্তন হচ্ছে।
আঠারোশো একষট্টি সালের সাতাশে December H M S Beagle নৌজাহাজের একজন অবৈতনিক প্রকৃতিবিদ হিসেবে দক্ষিণ আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগর জরিপদলের সাথে ইংল্যান্ডের ডেভেনপোর্ট থেকে যাত্রা শুরু করেন। প্যাটাগোনিয়া, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, সেন্ট জাগে দ্বীপ, ব্রাজিল, তাহিতি থেকে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড হয়ে ভারত মহাসাগর ও উত্তমাশা অন্তরীপ দিয়ে সুদীর্ঘ পাঁচ বছর আঠারোশো একত্রিশ থেকে আঠারোশো ছত্রিশের পর বিগল ইংল্যান্ডে ফিরে আসে। এই সমুদ্র ভ্রমণে ডারউইন অসংখ্য জীবাশ্ম, খনিজ পদার্থ ও পাথর সংগ্রহ করেন। সংগৃহীত তথ্যের ভিত্তিতে তিনি কয়েক খণ্ড বই রচনা করেন। পরবর্তী প্রায় বিশ বছর ধরেই তিনি প্রজাতি উৎপত্তির সমস্যা ঘটিত হাজারো প্রমাণ সংগ্রহ করে প্রজাতি উদ্ভবের খসড়া রচনা করেন।